হ্যালো ফ্রেন্ডস, আমরা আবার চলে এসেছি তোমাদের হিন্দি পড়ানোর জন্য, যাতে কি তোমরা হিন্দিটা শিখতে পারো ভালো করে এবং কি ভবিষ্যতে যে এক্সামগুলোর জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ সেই এক্সামগুলো ভালো করে ক্লিয়ার করতে পারো। তো এতদিন আমরা শিখলাম যে কাল কাকে বলে, এবার আমরা শিখবো যে বিশেষণ কাকে বলে। বিশেষণ কি? বিশেষণ হচ্ছে এভাবে, এটা হচ্ছে ব, এটা হচ্ছে ব, এটা হচ্ছে স। তো বিশেষণ কিভাবে লিখবো? ছোট ই প্লাস ব প্লাস স প্লাস ও, ছোট ও প্লাস স প্লাস ন। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল বিশেষণ। ঠিক আছে, ছোট ইতে হবে ই, ছোট ইতে ই, বতে ব প্লাস স প্লাস ওকার প্লাস স প্লাস ন, এটা হবে বিশেষণ। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল বিশেষণ। ঠিক আছে, এবার আমরা শিখবো যে বিশেষণ কাকে বলে। বিশেষণ কাকে বলে? তাহলে কি বিশেষণ কি বলছে? বিশেষণ হচ্ছে, ইংলিশে বলা হয় বিশেষণ হচ্ছে অ্যাডজেক্টিভ। ঠিক আছে, তাহলে जो शब्द संज्ञा या सर्वनाम शब्द की विशेषता बताते हैं उन्हें विशेषण कहते हैं। তো যেই শব্দগুলো সংজ্ঞা বা সর্বনাম শব্দের বিশেষতা বলে বা তাদের সম্বন্ধে বলে তাদেরকে কি বলা হয়? তাদেরকে বিশেষণ বলা হয়। ঠিক আছে, जो शब्द संज्ञा या सर्वनाम शब्द की विशेषता बताते हैं उन्हें विशेषण कहते हैं। इसे हम ऐसे भी कह सकते हैं, এটাকে আমরা এভাবেও বলতে পারি, जो किसी संज्ञा की विशेषता गुण धर्म आदि बताए उसे विशेषण कहते हैं। जो किसी संज्ञा की, যে শব্দটা যে কোনো একটা সংজ্ঞার বিশেষতা বলে, যেমন কি হচ্ছে গুণ বা ধর্ম বা আরো অন্য কিছু, আদি বলতে এক্সেট্রা। ঠিক আছে, তাহলে অন্য কিছু যেটা বলে থাকে তাকে বিশেষতা বলা হয়, बताए उसे विशेषण कहते हैं, তাকে বিশেষণ বলা হয়ে থাকে। दूसरे शब्दों में বা অন্যভাবে যদি আমরা বলি যে বিশেষণ এক ऐसा विकारी শব্দ है, বিশেষণ একটা এমন একটা শব্দ जो हर हालत में संज्ञा या सर्वनाम की विशेषता बताता है। বিশেষণ একটা এমন একটা শব্দ যেটা হচ্ছে যে কোনো পরিস্থিতিতে, হর হালত মে মানে হচ্ছে যে কোনো হালত বলতে হর হালত মানে পরিস্থিতিতে বিশেষ সংজ্ঞা বা সর্বনামের বিশেষতাই বলে থাকে। ঠিক আছে, সেই জন্য একে বিশেষণ বলা হয়।
जैसे यह भूरी गाय है, आम खट्टे हैं। তাহলে এখানে সংজ্ঞা কি আছে? এখানে সংজ্ঞা কি আছে? এখানে সংজ্ঞা আছে গায়, ঠিক আছে? এখানে সংজ্ঞা আছে গায় এবং কি বিশেষণ কি আছে? ভুড়ি, ঠিক আছে? যেমন কি এখানে আছে আম, সংজ্ঞা হচ্ছে আম, খাট্টে কি আছে? আমের সম্বন্ধে কি বলছে? আমে কে সম্বন্ধে বলছে যে আমের বিশেষতা কে বলছে যে আম খাট্টে হ্যাঁ, মিঠে হ্যাঁ, যেমনই হোক, তো কে বলছে সেটা হচ্ছে খাট্টে হ্যাঁ। তাহলে উপযুক্ত বাক্য মে উপরে বাক্যগুলোতে ভুড়ি और खट्टे, ভুড়ি ভুড়ি और खट्टे शब्द गाय और आम संज्ञा की विशेषता बता रहे हैं। গায় এবং আম যে সংজ্ঞা শব্দগুলো আছে তার বিশেষতা বলছে বা তার সম্বন্ধে বলছে, বিশেষতা बता रहे हैं, इसलिए ये শব্দ বিশেষণ है। এই জন্য এই শব্দগুলো বিশেষণ, ঠিক আছে? তাহলে যেই শব্দগুলো একটা সংজ্ঞা বা সর্বনাম শব্দের বিশেষতা বলে থাকে, যেমন কি, যেমন হচ্ছে ইহ ভুড়ি গায়ে হ্যাঁ বা আম খাট্টে হ্যাঁ, সেগুলোকে বিশেষণ বলা হয়ে থাকে। বিশেষণ কে প্রকার, বিশেষণ কত রকমের হতে পারে বা কত প্রকার টাইপস এর হতে পারে সেটা একবার দেখে নেবো এবার, ঠিক আছে? বিশেষণ কি হয়? বিশেষণ কে প্রকার, তাহলে বিশেষণ নিম্নলিখিত 5 প্রকার কে হতে हैं। বিশেষণ কি হয় সাধারণত বা মেইনলি 5 টাইপস এর হয়ে থাকে। যেমন কি গুণবাচক বিশেষণ, প্রথমে আছে কি গুণবাচক বিশেষণ। গুণবাচক বলতে প্রথমে হচ্ছে গুণবাচক বিশেষণ, তারপরে হচ্ছে সংখ্যাবাচক বিশেষণ, যেই সব বিশেষণ শব্দ সংখ্যা বলে থাকে, ঠিক আছে? গুণবাচক তাদের গুণ দোষ এগুলো যেগুলো বলে থাকে সেটা হচ্ছে গুণবাচকের মধ্যে পড়বে। তারপরে হচ্ছে পরিমাণবাচক, পরিমাণ বলতে তার কত কোয়ালিটি, কোয়ান্টিটি কতখানি থাকে তার মধ্যে, সেগুলো হচ্ছে তখন সে পরিমাণবাচক বিশেষণ হবে। সংকেতবাচক বিশেষণ, সংকেতবাচক বিশেষণ যেগুলো হচ্ছে সংকেত দিয়ে থাকে সেগুলো হচ্ছে সংকেতবাচক বিশেষণ। ব্যক্তিবাচক বিশেষণ এবং ব্যক্তিবাচক বিশেষণ, এই 5টা বিশেষণ আছে যেগুলোকে আমরা নেক্সট ক্লাসে আরো ভালো করে জানবো এবং প্রত্যেকটা বিশেষণের কি কাজ বা কিভাবে চিনবো বা কিভাবে একটা সংজ্ঞার বা সর্বনামের ভালো বা খারাপ বলে থাকে বা বিশেষতা বলে থাকে সেগুলো আমরা ভালো করে আরো জানবো। তাহলে বিশেষণ ক্লাসটার কারো যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই আমাকে জানাবে, আমার কমেন্ট বক্সে টাইপ করবে এবং কি অন্য কিছু কারো যদি ডাউটস থেকে থাকে অবশ্যই সেগুলো টাইপ করবে। এবং আমাদের যে কি বলে হচ্ছে ক্লাস, আমাদের যে কি বলে ডেসক্রিপশন বক্সে যে বইগুলো দেওয়া আছে সেগুলো যারা যদি বাই করতে চাও বা কিনতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে ক্লিক করবে এবং কি যদি আমরা ক্লাস আমাদের জয়েন করতে চাও তাহলে এই নাম্বারের সাথে যোগাযোগ করবে যাতে কি তোমাদের ক্লাসগুলো জয়েন করতে সুবিধা হয়, ঠিক আছে? আজকের ক্লাসটা এতখানি থাকছে, ধন্যবাদ।